গাইজ, আজকে আমরা চলে আসছি, এটা হোসেনপুর উপজেলা, kishoreganj জেলার ভিতরে পড়েছে। এটা হলো জমিদার মানব বাবুর বাড়ি। বাংলাদেশে অনেকগুলো জমিদার বাড়ির মধ্যে এটা একটা জমিদার বাড়ি। এটা পুরনো ঐতিহ্যবাহী একটা জমিদার বাড়ি। এটা হোসেনপুরে পড়েছে। আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এখানে অনেক পর্যটক আসে। পর্যটকরা এখানে আমাদের যে ইতিহাস ঐতিহ্য, সেই মুঘল সম্রাটদের আমল থেকে যে জমিদার বাড়ি, জমিদাররা বসবাস করত, তারা এটা এখানে বসবাস করত। তো এখান থেকেই তারা খাজনা মুঘল সাম্রাজ্যে পাঠিয়ে দিত, এখান থেকে তারা খাজনা আদায় করত। তো এখন আর জমিদার প্রথা যদিও নাই, তারপরেও জমিদারদের যে ঐতিহ্য নিশানা সব রয়ে গেছে। আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু ভিউটা দেখাই। এই দেখতে, এটা প্রবেশ পথ, এখান দিয়ে প্রবেশ করে। এটা হলো প্রচুর জায়গা জমি, এখানে প্রচুর লোকজন আসে। তারা এখানে এসে অনেক ঘুরে ফিরে আনন্দ করে। তো এখানে অনেক দর্শনার্থীরা আসে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা একটা প্রচুর পর্যটক আপনারা দেখতে পাচ্ছেন। জমিদার মানব বাবুর বাড়ি, অনেক লোকজন, পুরনো সেই ঐতিহ্য এখনো অক্ষত অবস্থায় আছে। আমার কাছে অদ্ভুত লেগেছে একটা ব্যাপার, যে এই যে নির্মাণ শৈলী, কতশো বছর আগের পুরনো যে এটা নির্মাণ করা হয়েছিল এটা আমি বলতে পারবো না, তবে এটা এখনও অক্ষত রয়েছে, এখনও কোনো ক্ষয় নেই। এই যে দেখেন বিল্ডিংগুলো, বিল্ডিংগুলো দেখেন, মানে অদ্ভুত অদ্ভুত লেগেছে আমার কাছে। পুরা জমিদার বাড়িটা এত সুন্দর,
ঘুরে আয়ো। তুই আর পিছে পিছে যা, তোর চিনে চিনে লয়ে যা। তো চলো চলো। কোথায় তোমার খালামণি শান?
দেখছে দেখতে পাচ্ছেন প্রচুর পর্যটক। এখানে এত পর্যটক আসে এটা আমার জানা ছিল না। তো অনেক পর্যটক, শেষ করা যাবে না, অনেক পর্যটক। দেখতে থাকেন, আমি ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখাই জমিদার বাড়ির ভিউগুলো।
এখানে কিছু রুম রাখা হয়েছে পর্যটকদের ড্রেস চেঞ্জ করার জন্য বা রেস্ট নেওয়ার জন্য। তো এই পাশের দৃশ্যগুলো একটু দেখাই। এই পাশেও একটা চমৎকার ভিউ, এই যে এই পাশেও একটা পুরনো জমিদার বাড়ি, এই যে সবাই ছবি তুলতেছে। আসলে কিন্তু অনেক ভালো, অনেক সুন্দর। ধন্যবাদ সবাইকে।